নমস্কার, সকলে কেমন আছেন? আজকে ছিল আমার ছেলের নয় মাসের টিকাকরণের ডেট। তো আমরা বেরিয়ে পড়েছি হেলথ সেন্টারে যাওয়ার জন্য, যেটি আমার বাড়ি থেকে জাস্ট দুই তিন মিনিটেরই হাঁটা পথ। এই যে এই গলিটি দেখতে পাচ্ছেন, গলিটির শেষের ঘরটি হেলথ সেন্টার। আমরা পৌঁছে গেছি হেলথ সেন্টারে। এখানে আসার পর আশাকর্মী দিদি তার কিছু ফর্মালিটিস ছিল যেগুলো পূরণ করে নিচ্ছিলেন এবং এরপরেই আমরা চলে যাব ছেলেকে টিকা দেওয়ানোর জন্য। এখানে একটি দেড় মাসের বাচ্চাকে টিকা দেওয়া হচ্ছিল। সে তো খুবই কান্নাকাটি করছিল। আমিও একটু টেনশানেই ছিলাম, কেননা আমার ছেলে আড়াই মাসের ইঞ্জেকশন দেওয়ানোর সময় সে খুবই কান্নাকাটি করছিল, আর এখন তো একটু বুঝতে শিখেছে। তার উপর আজকে ওকে চারটে ইঞ্জেকশন দেওয়া হবে। দেখুন, ছেলের চোখ মুখ দেখে বুঝতেই পারছেন কতটা কান্নাকাটি করেছে। প্রথম ইঞ্জেকশানে ও অতটা কিছু মনে করেনি, কিন্তু পরেরগুলোতে খুবই কান্নাকাটি করেছে। এখানে আমি ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম। ও কিন্তু বাড়ি গিয়ে আর কান্নাকাটি করেনি। বাড়ি এসে ওকে আমি একটি রিলিফ জেল লাগিয়ে দিয়েছিলাম। তো টাটা।